গুড মর্নিং। এখন সাতটা বাজছে, সকাল সাতটা। সকাল সাতটা থেকে ব্লগ শুরু করছি। এই ঘুম থেকে উঠলাম, এরপর রান্না করব। ঘুম থেকে উঠে রান্না করি। raima রাইমার বাবা ঘুমোচ্ছে, তো raima যতক্ষণ ঘুমোচ্ছে চটপট রান্নাটা করে নিই, উঠে গেলেই গন্ডগোল।
এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজছে, raima ঘুম থেকে উঠে গেছে।
কি বলো, তুমি এখানে এসো, একবার এসো তো মা। কি বলছো তুমি বলো? হুম বলো। বাবা এসেছে তো? রাত্রে এসেছে যখন তুমি দেখোনি?
রান্না মোটামুটি হয়ে গেল আমার, টুকটাক বাসনগুলো আছে একটু ধুয়ে নিই। এখন আমাদের চা খাওয়া হয়নি। রাইমার বাবা এই ইয়ে মুখ ধুচ্ছে, আমি তখন ভাবলাম একটু বাসনগুলো টুক করে ধুয়ে নিই, তাহলে কাজটা এগিয়ে থাকবে। তারপরে আমরা চা খাবো, তারপরে অভিষেক চলে যাবে কাজে, স্নান করবে তারপরে কাজে যাবে। আর raima ওর ওর বাবার পেছন পেছন ঘুরছে। রাইমার কাজই হচ্ছে ঘুম থেকে উঠে ওর বাবার পেছন পেছন ঘোরা।
raima দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটা ভীম দেখছে, আর ওর breakfast নিয়ে এসছি। ওই শুকনোটা হচ্ছে কাজু, কাজুটা ওই ঘষে দিয়েছি, তার মধ্যে মিশিয়ে এই চিড়ে সেদ্ধর মধ্যে মিশিয়ে খাইয়ে দেবো। এখন আড়াইটা বাজছে, আড়াইটার সময় রাইমাকে ভাত খাওয়াবো। raima ঘুমোচ্ছিলো এতক্ষণ, এই মাত্র ঘুম থেকে উঠলো। হ্যাঁ মা, জল খাবে? আচ্ছা জল খাবো তো? জল খাবো। জল জল করে পাগল হয়ে যাচ্ছে।
রাইমার ডান দিকে চোখটা খুব ঠান্ডা লেগেছে, জল কাটছে, পিচুড়ি কাটছে, চোখটা একটু মনে হচ্ছে বেশি বন্ধ থাকছে, ছোট ছোট হয়ে গেছে। তো চোখে ড্রপ দিচ্ছি, দেখি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ভাতও খেতে খেতে জল খাবে বলতে। তো raima হঠাৎ বারোটার সময় ঘুমোলো, এত ঘুম ঘুমোলো যে উঠছেই না কিছুতে। এবার নিজে থেকে কি করে ওকে ওঠাই, গোটা দুপুর তো আর ঘুমোবে না, সেই রাত্রে ঘুমোবে। তার জন্য যতটাও ঘুমোলো ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমিয়ে গেল, ঘুম থেকে উঠলো, এরপরে ভাত খাওয়াচ্ছি। রাইমার ভাত রেডি করে নিয়ে এলাম। আর এই ফোনটাতে রাইমাকে লুল্লু চালিয়ে দেবো। এই ফোনটা না ইউটিউবে ইউটিউব হয় না, মানে ইউটিউবে একমাত্র খোলে না, বাদ বাকি ফোনটা সব ঠিক আছে। তো তার জন্য গুগল থেকে লুল্লু ভূত চালিয়ে দিই। কি দেখবে মা এখানে? আচ্ছা বেশ, লুল্লু আই লুল্লু, হ্যাঁ লুল্লু ভূত বাংলা কার্টুন। কোনটা দেখবে বলো তো? ড্যাডি বাবা দেখবে। হ্যাঁ ড্যাডি বাবা, ড্যাডি বাবা, ও ড্যাডি বাবা, এই তো ড্যাডি বাবা, ড্যাডি বাবা হবে, ড্যাডি বাবা। দেখবি লুল্লুকে লুল্লু ছেলে বলবে ড্যাডি বাবা।
এখন সাতটা বাজছে, রাইমার আমি বসে আছি, আমি একটু গজা খাচ্ছি আর raima এসাম খেলো। এবার একটু raima টিভি দেখবে।
পরের দিন হয়ে গেল, সেদিন আর ভিডিও শেষ করা হয়নি, পরের দিন আবার ভিডিও শুরু করলাম।
সকালে রান্না বান্না হয়ে গেছে। গুড মর্নিং। সকালে রান্না বান্না হয়ে গেছে, একদিকে দুধ চাপিয়েছি, দুধ গরম হচ্ছে, আর এদিকে রাইমার খাবার হয়ে গেল। আর raima মামা বলে ডাকছে, দেখি কি বলছে। কি যাই যাই যাই, বলো বলো কি হয়েছে বাবা? তোমার ফোনটা বন্ধ হয়ে গেছে, ক্যামেরা খুলে গেছে। ও বাবা, এ কি মুশকিল, যেখানে সেখানে হাত দিলে তো এমনি হবে বাবা। তুমি যেখানে সেখানে হাত দাও কেন? দাঁড়াও, টাইম দাও, একটু টাইম দাও। খুলছে খুলছে, আমি হাত দিয়েছি। এই তো বাবা, আমি এসে গেছি। হ্যাঁ খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। মা ওলে বাবালে ওলে বাবালে, হাম্পি দিলে? ডাক্তার একটা হাম্পি দাও। এই দেখো লুল্লু চলে গেছে, লুল্লু ভূতে গপ্প শুনবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, লুল্লুটা চালিয়ে দাঁড়াও। এই না লুল্লু দাও। এখন ছটা বাজছে, সন্ধে ছটা বাজছে। এইমাত্র রাইমাকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আর আজকে ভাত বসিয়ে দিলাম তাড়াতাড়ি। রাইমার এই এসাম করে নিয়ে এলাম। raima এখন এসাম খাবে। আর এই যে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কী হয়েছে গো, কী হয়েছে গো? এটা গরম আছে, একটু ঠান্ডা হোক মা, ঠিক আছে, ঠান্ডা হোক। আর গরমের দিনে খুব মুশকিল, এই ফ্যান বন্ধ করে করে ব্লগ করা খুব কষ্টকর ব্যাপার। চলুন ফ্যানটা চালিয়ে দিই গরমে। আর এটা ঠান্ডা হোক বাবু, ওটা ঠান্ডা হোক, বিছানায় থাক। হ্যাঁ নেমো না, নেমো না, নামছো কেন? নেমে কি করবে? তোমার চা তো উপরে তুলে দিলাম। হ্যাঁ ওঠো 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 ওঠো, বসো বসো, খাবে তো, বসো বসো গো, বসো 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 বসো, হ্যাঁ বসো বসো। ও শুতে বলিনি, বসতে বলেছি তো। এখন সাতটা বাজছে। এই গজাগুলো পুরী থেকে আনিয়েছি, একজন পুরী গেছিলো, তার কাছ থেকে আনিয়েছি। খুব খিদে পেয়েছে, এখন খাবো। তার আগে এই যে রাইমানি বসলো, এখন চাটাচুটি চলবে, বাকিটা পড়ে থাকবে, তখন আমি খাবো।
কি খাচ্ছ তুমি? ভালো লাগছে খেতে? টেট্টি টেট্টি, আচ্ছা খাও খাও, তুমি যতটা পারো খাও।
রাজা ছেলেটার কাছে গিয়ে ক্ষমা চাইল।
এখন সাড়ে আটটা বাজছে, এখন সাড়ে আটটা বাজছে।
একটা ছোট্ট ফুল ছিল, একটা সাদা ফুল, যাকে দেখে মোটেই খুশি বলে মনে হচ্ছিল না।
রাইমাকে খাওয়াবো, তার জন্য raima রুটি নিয়ে এলাম। রাইমার খাবারটা নিয়ে এসে রেডি করছি। আর এই যে raima ফোনে কার্টুনের ওই জিনিসগুলো দেখছে।
বাবুল নামে এক প্রজাপতি সে সাদা ফুলটাকে লক্ষ্য করলো। আমার মন খারাপ, কারণ আমি সাদা মাটা।
চলুন রাইমাকে খাইয়ে দিই। এখন রাত বারোটা বাজছে। ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে এখনও আমি ভিডিও শেষ করিনি। তো ভাবলাম ভিডিও শেষটা শুধু করে দিই আর ওইটুকু এডিট করে দিয়ে আমি শুয়ে পড়ি, তাহলে কালকে ভিডিও ছাড়তে পারবো না। হলে দুদিন হলো ভিডিও ছাড়তে পারিনি, দুদিন হলো ভিডিও ছাড়তে পারিনি। চলুন ব্লগ আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.